আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনে কখনো এমন অনুভূতি হয়েছে কি যেন সবকিছু ধীরে ধীরে বদলে যাচ্ছে? কিছু মানুষ দূরে সরে যাচ্ছে, কিছু দরজা বন্ধ হচ্ছে, আবার নতুন কিছু সুযোগ তৈরি হচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না এটা কি কোনো সংকেত? শুনুন, এটি কেবল কাকতালীয় ঘটনা নয়। এটি হতে পারে সেই বিশেষ মুহূর্ত যখন আপনার ভাগ্য বদলানোর সময় এসে গিয়েছে এবং আল্লাহ তাআলা আপনার জন্য নতুন এক দুয়ার খুলতে চলেছেন। প্রিয় দর্শক, কিন্তু কিভাবে বুঝবেন যে আপনার জন্য এই পরিবর্তন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে? কিভাবে নিশ্চিত হবেন যে আল্লাহ আপনার জন্য কিছু ভালো প্রস্তুত করছেন? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাকে বলবো এমন 7টি স্পষ্ট লক্ষণের কথা যা বুঝতে পারলে আপনি নিশ্চিত হতে পারবেন আপনার জীবন নতুন মোড় নিতে চলেছে। 7 নাম্বার লক্ষণটি এতই শক্তিশালী যে আপনি হয়তো কখনো কল্পনাও করেননি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যেন কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস হয়ে না যায়। প্রিয় দর্শক, আপনার জীবনে কখনো এমন ঘটনা ঘটেছে কি? আমাদেরকে কমেন্টে জানান এবং যারা জীবনের পরিবর্তনের সংকেত খুঁজছেন তাদের সাথে এই মূল্যবান তথ্যটি শেয়ার করুন। প্রিয় দর্শক, তাহলে চলুন আজকের মূল আলোচনাটি শুরু করা যাক। 1 নাম্বার লক্ষণ, দোয়া কবুল হতে শুরু করবে। আপনার কি কখনো এমন হয়েছে বহুদিন ধরে করা দোয়া হঠাৎ কবুল হয়ে গেল? হয়তো আপনি অনেক কষ্ট করে কিছু চেয়েছেন, মনে হয়েছে আল্লাহ শুনছেন না, কিন্তু একদিন হুট করে দেখলেন আপনার চাওয়া জিনিসটি আপনার হাতের নাগালে। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলছেন, তোমাদের প্রতিপালক বলছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ বার্তা। আপনার ভাগ্য বদলাতে চলেছে, আপনার সব সমস্যার সমাধান হয়তো এখনোই আসছে। 2 নাম্বার লক্ষণ, জীবনের বন্ধ দরজাগুলো হঠাৎ খুলে যেতে শুরু করবে। কখনো মনে হয়েছে আপনার জন্য যেন সব দরজা বন্ধ হয়ে গিয়েছে? চাকরি পাচ্ছেন না, ব্যবসায় লোকসান হচ্ছে, সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু হঠাৎ করেই সব বদলে যেতে শুরু করবে। একজন ভাই অনেক দিন ধরে চাকরি খুঁজছিলেন, কিন্তু পাচ্ছিলেন না। একদিন অপ্রত্যাশিতভাবে তার সামনে এমন সুযোগ এলো যা সে কল্পনাও করতে পারেনি। যদি এমন হয় যে আপনার জীবনের পথগুলো একের পর এক খুলতে শুরু করেছে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার জন্য নতুন কিছু পরিকল্পনা করছেন। 3 নাম্বার লক্ষণ, অন্তরে অদ্ভুত প্রশান্তি আসবে। প্রিয় দর্শক, যে জিনিসগুলো আপনাকে আগে দুশ্চিন্তায় ফেলত সেগুলো নিয়ে আপনি এখন আর দুশ্চিন্তা করছেন না। আল্লাহর রহমতের অনুভূতি কি? আপনি দেখবেন আপনার মনে এক ধরনের প্রশান্তি আসছে। আগে যা আপনাকে অস্থির করত তা নিয়ে এখন চিন্তা করেন না। এটি একটি আল্লাহর রহমতের নিদর্শন। যখন আল্লাহ আপনার ভাগ্য বদলানোর সিদ্ধান্ত নেন, তখন তিনি আপনার অন্তরেও প্রশান্তি দান করেন। 4 নাম্বার লক্ষণ, নামাজে ও ভালো অভ্যাসে আগ্রহ বাড়বে। প্রিয় দর্শক, আপনি কি লক্ষ্য করেছেন ইদানিং আপনার নামাজের প্রতি আগ্রহ বেড়ে গেছে? মনে হচ্ছে আল্লাহর দিকে আরো বেশি মনোযোগ দিতে হবে। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় ও অশ্লীল কাজ থেকে ফিরে আনে। যদি এমন হয় যে আপনি ধীরে ধীরে ভালো কাজে আকৃষ্ট হচ্ছেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে কাছে টেনে নিচ্ছেন। 5 নাম্বার লক্ষণ, কিছু মানুষ আপনার জীবন থেকে সরে যাবে। প্রিয় দর্শক, কিছু মানুষ হঠাৎ করেই দূরে চলে যাচ্ছে। তাদের সাথে আগে গভীর সম্পর্ক ছিল, তারা আর আগের মতো নেই। এটির কারণ কি হতে পারে? এটি আল্লাহর পরিকল্পনারই অংশ, কারণ কিছু মানুষ আপনার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। যদি দেখেন কিছু মানুষ আপনার জীবন থেকে সরে যাচ্ছে, তাহলে মন খারাপ না করে ভাবুন, আল্লাহ হয়তো আপনাকে ভালো কিছু দিতে চাচ্ছেন। 6 নাম্বার লক্ষণ, জীবনে কঠিন পরীক্ষা আসবে। হঠাৎ এমন কোনো বিপদ এসেছে যা সহ করা আপনার জন্য খুব কঠিন। কেন আল্লাহ আমাদের পরীক্ষা করেন? আল্লাহ বড় কিছু দেওয়ার আগে অবশ্যই পরীক্ষা করেন। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি। এই পরীক্ষাগুলো যদি ধৈর্য ধরে পার করতে পারেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে আপনার জন্য বড় কিছু অপেক্ষা করিয়ে রেখেছেন। 7 নাম্বার লক্ষণ, আল্লাহর রহমতের বিশেষ অনুভূতি, সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ। প্রিয় দর্শক, আপনার মনে কি কখনো এমন অনুভূতি এসেছে আল্লাহ আপনাকে আগের চেয়ে বেশি ভালোবাসছেন, আপনার দোয়া কবুল হচ্ছে, নামাজে মন বসছে, মনের অশান্তি চলে যাচ্ছে? এগুলো সবই আল্লাহর রহমতের লক্ষণ। যদি এমন অনুভূতি আসে যে আল্লাহ আপনার প্রতি বিশেষ দয়া করছেন, তাহলে বুঝে নিন আপনার নসিব বদলানোর সময় এসে গিয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই লক্ষণগুলো আপনার জীবনে দেখা দেয়, তাহলে ভয় পাবেন না। এটা আল্লাহর রহমতের নিদর্শন। হয়তো এতদিন আপনি অপেক্ষা করেছিলেন, কষ্ট সহ করেছিলেন, কিন্তু আল্লাহ আপনার জন্য এমন কিছু প্রস্তুত করছেন যা আপনি কল্পনাও করতে পারেননি। এই পরিবর্তনকে আল্লাহর নেয়ামত হিসেবে গ্রহণ করুন, ধৈর্য ধরুন, শুকর করুন এবং আল্লাহর উপর নির্ভর করুন, কারণ তিনি কখনো তার বান্দাকে হতাশ করেন না। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলছেন, আর যদি তোমরা কৃতজ্ঞ হও, তবে আমি অবশ্যই তোমাদের আরো বেশি দান করব। প্রিয় দর্শক, আপনার জীবনে কি কখনো এমন কিছু ঘটেছে? হয়তো কোনো দোয়া কবুল হয়েছে, কিংবা হঠাৎ করেই কিছু কঠিন সময় থেকে মুক্তি পেয়েছেন। আমাদেরকে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন, যাতে অন্যরাও অনুপ্রাণিত হতে পারে। যদি এই ভিডিওটি আপনাকে কোনোভাবে সাহায্য করে থাকে, তবে অবশ্যই একটি লাইক দিন। আর এমন গুরুত্বপূর্ণ বার্তা যেন আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়, তাই এখনও শেয়ার করে দিন। আপনার জীবনের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর ইসলামিক সমাধান জানতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নতুন ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ আপনাকে রক্ষা করুন এবং আপনার জন্য বরকতপূর্ণ ভবিষ্যৎ দান করুন। আমিন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।